সাকিবের অভাব তো আসলে পুরো বাংলাদেশ, কারণ ওয়ার্ল্ডে যদি বলেন এরকম সেকেন্ড প্লেয়ার আর নেই।
আমরা এখনো পুরোপুরি আশাবাদী যে উনি আসতে পারবেন এবং খেলতে পারবেন।
যার রিপ্লেসমেন্ট পুরো ওয়ার্ল্ডে নাই, সেটা বাংলাদেশে কিভাবে পূরণ হবে?
প্রত্যেকটা টিমেরই অ্যাম্বিশন থাকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সবাই টিম করে, আমাদেরও সেম। আমাদের ওইভাবে আমাদের যে ম্যানেজমেন্ট আছে, আমাদের ওনার আছেন, সবাই ওইভাবেই টিম করার চেষ্টা করেছে। সো হোপফুলি ইনশাল্লাহ মাঠে যদি আমরা সবাই হান্ড্রেড পার্সেন্টটা খেলতে পারি, ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্য অ্যাচিভ করতে পারবো। সাকিবের অভাব তো আসলে পুরো বাংলাদেশ, কারণ ওয়ার্ল্ডে যদি বলেন এরকম সেকেন্ড প্লেয়ার আর নেই। সো আমরা যদি বলি যে ওর অভাবটা মানে রিকভার করে ফেলবো আমরা, সেটা অবাস্তব কথাবার্তা হবে। সো সাকিব তো আমাদের শুধু চিটাগং কিংসের জন্য না, আমি বলবো যে বাংলাদেশ বলেন, বিপিএল বলেন, ও যদি যে কোনো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে, সেটা হচ্ছে যে ওই টুর্নামেন্টের গ্লোটা অনেক বেড়ে যায়। সো আমি অবশ্যই বলবো যে মানে যা সিচুয়েশান চলছে সব কিছু ওভারকাম করবে এবং ওভারকাম করে সাকিব যাতে বিপিএলে খেলতে পারে, আমি মানে সেটাই দেখতে চাচ্ছি আর কি।
চিটাগং কিংস এর আগেও আমি ছিলাম, ডিফারেন্স অনেক কিছু চেষ্টা করে সামির ভাই, তো এটাও আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র একটা কিডসদের নিয়ে একটা হাইপ হচ্ছে, তো আশা করি সামনে আরও চমক দেখতে পাবেন। আর আমার টার্গেট থাকবে অবশ্যই ভালো কিছু করার এবং অনেকদিন পর সুযোগ আসছে, চেষ্টা করবো নিজের বেস্টটা দেওয়ার।
পার্সোনাল গোলের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের টিম গোল। তো আমি আশা করি আমাদের টিম এবার বিপিএলে খুবই ভালো খেলবে এবং ওভারঅল টিমের যে ব্যালেন্স টিম হইটা টিমটা হয়েছে, আপনার ইয়াং থেকে শুরু করে আপনার সিনিয়র ক্যাম্পেইন সবাই ইনশাল্লাহ আমরা ভালো ডেলিভার করব এবং হোপফুলি টিমও খুব ভালো ডেলিভার করবে। বিপিএল তো বাংলাদেশে এমন একটা ফরম্যাট বা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি পারফর্ম করতে পারলে আপনার ন্যাশনাল টিমের দরজা খুলে, কিংবা ন্যাশনাল টিমে যারা খেলতেছে তাদের জন্য একটা খুব ভালো প্ল্যাটফর্ম বিপিএল, ভালো খেলার জন্য বা ভালো সুযোগ তৈরি করার জন্য। তো আমারও এরকমই টার্গেট থাকবে এবার বিপিএলে, যেন আমি খুব ভালো খেলি, এমনকি আমি ভালো খেলে নিজেও ভালো করতে পারি, টিমের জন্য ভালো খেলতে পারি। তো হোপফুলি এরকম একটা টার্গেট থাকবে।
আমার কাছে মনে হয় যে কোনো টিম করতে সিনিয়র এবং জুনিয়রের একটা কম্বিনেশন দরকার হয়, যেটা আমাদের মধ্যে খুব ভালো। আমাদের টিমের মধ্যে সিনিয়র এবং জুনিয়র দুই পার্টি কাভার করা আছে। তো ডেফিনেটলি বেস্ট টিমটাই করার চেষ্টা করেছে এবং আমি আমি মনে করি যে আমাদের যে টিমটা হয়েছে এটা ওয়েল ব্যালেন্সড। আমি সামির ভাইয়েরও একটা ইন্টারভিউ দেখেছি, ওখানেও কিন্তু উনি ওই কথাটাই বলেছেন, যা রিপ্লেসমেন্ট পুরো ওয়ার্ল্ডে নাই সেটা বাংলাদেশে কিভাবে পূরণ হবে। তো ডেফিনেটলি ওনার না থাকাটা আমাদের টিমে টিমে আসলেই পূরণীয় নয়, বাট তারপরেও উনি যদি না আসতে পারেন, আমাদের যে টিমটা আছে ওটা নিয়ে বেস্ট ডেলিভার করাটাই আমাদের মূল লক্ষ্য।
না, আশাবাদী এখনো। প্রশ্নটা স্বাভাবিকভাবে আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি এটার উত্তর দিতে দিতে। এটা এখন আমরা অফিসিয়ালভাবে আমাদেরকে এখনো কিছু জানানো হয়নি, তো সেই ক্ষেত্রে আমরা এখনো পুরোপুরি আশাবাদী যে উনি আসতে পারবেন এবং খেলতে পারবেন। জি, আমার সাথে কথা হয়েছে। আমি কয়েকটা প্রশ্ন করেছিলাম ওনাকে রিসেন্ট কিছু নিউজ দেখার পর, যেগুলো উনি আমাকে বলছে ওগুলো একটা সত্যি না, উনি নাকি ওগুলো বলেনি। পজিটিভও বলতে পারছি না, এটা আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করে। যেহেতু উনি দেশের জন্য এই মুহূর্তে খেলতে পারছেন না, তো সেই ক্ষেত্রে ওভাবে এখনো কিছু বলেনি আমাকে। সাকিবের বিকল্প আমাদের লেফট আর্ম স্পিনারের কিছু শর্টেজ পড়ে যাবে, তো হতে পারে আমরা লোকালি আরেকজন।